আজ আমরা যেটা করব সেটা হলো অভিসিঞ্চনের আজকে বই দেবে স্কুলে। স্কুলে বই দেবে, 8 থেকে 9-এ উঠছে, বই দেবে, সেই বইটা আনতে যাব। তো যাওয়ার পথে ওর মাকে কলেজে নামিয়ে দেব, আর তারপর আমরা নেব। আমি আর অভিসিঞ্চন মিলে বই নিয়ে আসবো। এখন আমরা অভিসিঞ্চনের স্কুলে এসেছি, দেখছেন বই নিচ্ছে সবাই, চারিদিকে বই গুনছে, রাশি রাশি বই। অভিসিঞ্চনের দেখুন ঝোলা নিয়ে চলে এসেছে, ঝোলায় করে বই নেবে। তো চলুন ঝোলাই করে আমরা বই নিয়ে যাব এখন।
এখন বই কেনা হচ্ছে, দেখতেই পাচ্ছেন। কাউন্টারে আছি আমি, আমি ভিডিওটা শুট করছি। আজকে একটা খুব মেমোরেবল ডে। আজকে ক্লাস 9-এর নতুন সেশনের বই কেনা হচ্ছে।
বইয়ের লিস্ট, হ্যাঁ কম্পিউটার আছে, কিন্তু কম্পিউটার নেয়নি ও, ও নিয়েছে এআই। তাই এআই এর জন্য আরও কিছু বই আছে, সেটা এখন আপাতত হচ্ছে না, পরে নেবে, তো পরে দেবে স্কুল থেকে, তখন আবার পেমেন্ট করতে হবে। তো যাই হোক, বইগুলো আমরা এখন গুনবো, মিলিয়ে নেব।
এই যে দেখুন বই, এইটার ভারটা আপনারা আন্দাজ করে বলবেন। এটা বাবা আনতে গিয়ে তো হিমশিম খেয়ে গেল, এখন হাসছে। এখন বসবো,
বসে আমরা বই গুনবো,
বই গুনবো। আচ্ছা, তো বই গোনা যাক, বই মেলাবো।
বই মেলাবো। এখন বইগুলো একবারে মেলাবো, তারপরে যাব।
এই যে লিস্টটা দেখালাম, সেই লিস্ট অনুযায়ী বইগুলো ঠিকঠাক আছে কিনা সেটা গুনবো।
হার্ট অ্যান্ড মাইন্ড দাগ দাও, ঠিক আছে?
হ্যাঁ,
Julius Caesar.
Julius Caesar.
না, আমাদের আপাতত বই গোনা হয়ে গেল, সবগুলো মিলেছে, সবগুলো মিলে ভালোবাসে গন্ধ সব।
আমি বইয়ের স্মেলগুলো নিচ্ছিলাম, নতুন বইয়ের স্মেল আমার খুব ভালো লাগে।
এখন দুই ব্যাগ বই নিয়ে এখন রওনা দেব বাড়িতে। আমরা দু ব্যাগ হয়েছে, আর বেশ ওয়েট ব্যাগের।
কিছুক্ষণ পরেই বেঁকে যাবে, এত ওয়েট বইয়ের, বইয়ের ভারে। কি কেমন লাগলো? কতটা ওয়েট?
আমি বাড়িতে যা করি তার থেকে একটু কম,
তাও কত কেজি হবে?
তাও 6.5 কেজি তো হবে।
প্রায় 15 কেজির কাছাকাছি।
না না,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আমরা এখন বাড়িতে চলে এলাম। অভিসিঞ্চনের বই চলে এলো, বই তুলে দেখাও।
এই যে বই,
আরে বই, যাই হোক।
বই যেন একটা ডাম্বল,
কি
বই যেন একটা ডাম্বল,
ডাম্বেল, তাই তো, আর এক হাতে নিতে হবে তাহলে।
কিন্তু আর এক হাতেরটা অতটা ভারী না।
যাই হোক, আমরা একটা ছোট করে ভ্লগ করলাম, আপনারা দেখবেন।